আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিক কি হতে যাচ্ছে। ফুটবল বিশ্বকাপ এলেই আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টারদের আনন্দ আকাশে বাতাসে। বাংলাদেশের ম্যাক্সিমাম ফুটবল প্রেমীদের ভালো লাগার দুইটি দেশ হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। বিশ্বকাপ এলেই দর্শকদের আনন্দ আকাশে বাতাসে। পৃথিবীতে এতগুলো দেশ থাকতেও এই দুই দেশকে নিয়ে ফুটবল প্রেমীদের মাথা ব্যথা। বিশেষ করে আর্জেন্টাইন ফুটবল তারকা মেসির কারণে আর্জেন্টিনা দর্শকদের মনে স্থান পেয়েছে। আমার মনে হয় বাংলাদেশে আর্জেন্টিনার যতগুলা সাপোর্টার আছেন, পৃথিবীর আর কোনো দেশে মনে হয় নেই। সেই সুবাদে আর্জেন্টিনার কাছে বেশ পরিচিত পায় বাংলাদেশ এবং সেই ভালোবাসার দৃষ্টিগোচর থেকে বাংলাদেশের সাথে আর্জেন্টিনার ভালো একটা সম্পর্ক হয়। যাই হোক, দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশের ফুটবল টিমের ক্যাপ্টেন জামাল ভূঁইয়াকে তারা গত বছর তাদের একটি থার্ড জেনারেশন ক্লাবে আমন্ত্রণ করে। নির্দিষ্ট একটি চুক্তির ভিত্তিতে গত বছর জামাল ভূঁইয়া ওই ক্লাবে আনন্দ সহিত যোগদান করেন। ক্লাবের সাথে জামাল ভূঁইয়ার চুক্তি ছিল 1.5 বছর। দুঃখের বিষয় হলো, দীর্ঘ 7 মাস অতিক্রম করার পরে জামাল ভূঁইয়া সেই ক্লাব থেকে তার কোনো পারিশ্রমিক পাননি। আর্জেন্টিনার এই ক্লাবের উপর অতিষ্ঠ হয়ে তিনি আর্জেন্টিনা ছেড়ে বাংলাদেশে চলে আসেন এবং বাংলাদেশের একটি ক্লাবে যোগদান করেন এবং ফিফার দরবারে তিনি আবেদন নোটিশ প্রেরণ করেন। ফিফার ট্রাইব্যুনাল থেকে নির্দেশ দেওয়া হয়েছে 1,62,980 ডলার জামালের ব্যাংকে ট্রান্সফার করার জন্য এবং ফিফার আইন ভঙ্গ করায় এর সাথে আরও 12,000 ডলার যোগ হয়েছে। 45 দিনের মধ্যে সেই ক্লাবকে জরিমানা আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। ভালোবাসার সেই জায়গা থেকে আর্জেন্টিনার ক্লাবের এই আচরণটা খুবই নিন্দনীয়। অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।